Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো মোটো ব্লগিংয়ের জন্য তোমরা কীভাবে হেলমেটের সাথে অ্যাকশান ক্যামেরা অ্যাটাচ করবে। তা আমি এই অ্যাকশান ক্যামেরা অ্যাটাচ করার জন্য যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে হেলমেট। তা আজকে আমি একটি নতুন হেলমেট কিনে এনেছি, সেই হেলমেটটি আনবক্সিং করব। আর আমার আগেই কেনা আছে অ্যাকশান ক্যামেরা এবং তার মাউন্টের জন্য একটি ডিভাইস, তো সেটাও দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন এই যে স্টিল বার্ডের এই হেলমেটটি আনবক্সিং করব, তো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো, স্টিল বার্ডের এই হেলমেটটি আমি অফলাইন দিয়ে কিনেছি, অনলাইন দিয়ে কিনে নিই। এর কারণ হচ্ছে অনলাইন দিয়ে কিনলে অনেক দেরি হয়ে যেত, তাই আমার আজকেই দরকার। তাই আমি এসে এটা কেনার জন্য অফলাইনে আমাদের যে দোকানগুলো রয়েছে মোটরসাইকেলের হেলমেটের দোকানগুলো, সেখান থেকে গিয়ে কিনে নিয়ে আসি। তো প্রথমে আমি হেলমেটটি আনবক্সিং করছি। দেখো, তো হেলমেটটির কালারটা কেমন তোমরা কমেন্ট করে জানাও। এই যে কালো এবং লালের ওপর আমি নিয়েছি, এটা হচ্ছে স্টিল বার্ডের রক্স, মানে এর হচ্ছে মডেল হচ্ছে রক্স, স্টিল বার্ডের গ্লোসি। একটা ম্যাট ফিনিশ ছিল এবং গ্লোসি। আমার ম্যাট ফিনিশের চেয়ে গ্লোসিটাই ভালো লাগে, কারণ মনে হয় যেন গ্লোসিটা চকচক করে এবং ধুলোও কম পড়ে। ম্যাট ফিনিশ নিলে কয়েকদিন পর ইয়ে হয়ে যায়, মনে হয় যেন নোংরা নোংরা হয়ে যায় এবং পুরোনো পুরোনো লাগে। তাই আমি এই হেলমেটটি নিয়ে নিয়েছি। হেলমেটটি দেখো কত দাম নিয়েছে, এখানে দাম লেখা আছে হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। তা আমার এটা ছাড় দিয়ে এগারোশো টাকায় পড়েছে হেলমেটটি। অনলাইনেও সে একই দাম দেখাচ্ছিলো। তো এই বলছি, তোমরা যদি অনলাইন থেকে কিনতে চাও, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। তো এবার আমি এই হেলমেটে হচ্ছে আমার এই অ্যাকশন ক্যামেরাটি মাউন্ট করব, তার জন্য আমার যেটা লাগবে সেটা আমি দেখাচ্ছি। দেখো, তো হেলমেটে অ্যাকশন ক্যামেরা মাউন্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে টেলিসিন কোম্পানির এই ডিভাইসটি, যেটা হেলমেটের সামনে লাগাবো। তো এটা খুব আনবক্সিং করছি, দেখো এর ভেতরে কী কী রয়েছে। সেরকম কিছু নেই। এটা আমার পড়েছে চারশো টাকা মতো কিনতে লেগেছে। এটা অনলাইন থেকে আমি কিনেছি, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। এই যে এর সাথে একটা দিয়েছে, এরা টেপ মতো দিয়েছে, এক্সট্রা টেপ মতো দিয়েছে, র্যাপার মতো। আর একটা হচ্ছে মাউন্ট করার জন্য, ওই যে অ্যাকশন ক্যামেরার সাথে মাউন্ট করার মতো জন্য লাগানোর জন্য একটা ডিভাইস মতো দিয়েছে। তো এটা আমি এখানে এইভাবে এই দড়ির সাহায্যে, মানে এই টেপের সাহায্যে ফিট করে দেবো। এর জন্য কোনো আটা বা কিছু লাগবে না, এই এটা এর সাথে অ্যাডজাস্ট করে নিলেই, মানে খাপে খাপ ভরিয়ে নিলে এটা একদম থুতনির সাথে এভাবে চিপকে যাবে এবং হচ্ছে ওর সাথে এই ডিভাইসটা লাগিয়ে অ্যাকশন ক্যামেরা সেট করা যাবে। তো কীভাবে করছি দেখো, এই যে আমি এখান দিয়ে ওইভাবে ঢুকিয়ে দিয়ে, এই যে এখান দিয়ে ফুটো যে আছে, যে র্যাপারের যে ফুটোটা রয়েছে সেখান দিয়ে আমি প্রবেশ করিয়ে দিচ্ছি, এই যে টেপটা ঢুকিয়ে দিয়ে এইভাবে করে দিয়ে এবং টাইট করে আটকে দিলেই হয়ে এটা সেট হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি।
তো আমি হেলমেটের এটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার অ্যাকশান ক্যামেরাটি লাগাবো। এই অ্যাকশান ক্যামেরাটি লাগানোর জন্য যে একটি সকেট রয়েছে সেই সকেটটি এর সামনে ওই ইনস্টল করব। ইনস্টল করার পর তারপর অ্যাকশান ক্যামেরাটি লাগাবো। তো দেখো আমি প্রথমে হচ্ছে এই সকেটটি ইনস্টল করে নিলাম। এভাবে চাপ দিয়ে জোরে একটু চাপ দিলেই সে একদম খাপে খাপ হয়ে যাবে, একদম সে ইনস্টল হয়ে যাবে। তারপর হচ্ছে আমি অ্যাকশান ক্যামেরাটি এখন খুলে দেখাবো যে মানে অ্যাকশান ক্যামেরাটা আমি এখন সেট করবো, সেট করে তারপর এখানে লাগাবো। তো দেখতে থাকো ভিডিওটি, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো এই যে আমার অ্যাকশান ক্যামেরার বক্স চলে এসেছে, এটা আগে আমি আনবক্সিং করেছি, সে ভিডিও দেখে না থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এই যে আমি ব্যাটারি লাগিয়ে নিলাম অ্যাকশান ক্যামেরায়, এবং আমার আছে মিডিয়া মোড, সেই মিডিয়া মোডটা আমি খাপে খাপ বসিয়ে লাগিয়ে নেবো। এই যে খুলে ঠিকভাবে যাতে খাপে খাপ বসিয়ে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার হচ্ছে এই সেট করবো, কীভাবে সেট করছি তোমরা দেখো। এই যে এই ডিভাইসের উপর এই যে খাপে খাপ খাপিয়ে এই যে ঢুকিয়ে দিতে হবে, হচ্ছে যে সকেটটা ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে একটু ঢুকাতে ডিস্টার্ব হচ্ছে প্রথম, তো এই যে ঢুকে গেছে। ঢুকে এবার হচ্ছে যে স্ক্রুটা রয়েছে সেই স্ক্রুটা এভাবে দিয়ে টাইট করে দিতে হবে। এটা আমার স্ক্রুটা এর সাথে দেয়নি, কিন্তু স্ক্রুটা আমার আগে একটা সাথে ছিল, আগে যে গোপ্রো কিনেছিলাম তার সাথে ছিল, সেই স্ক্রুটা নিয়েই আমি এখানে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে ভালো করে টাইট করে নিচ্ছি। টাইট করে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে দেওয়ার পর হচ্ছে ভিডিও করতে হবে, মানে মাথায় পড়তে হবে, নাহলে কিন্তু অ্যাডজাস্ট না হলে ভিডিওটা ঠিক সামনের দিকে পরিষ্কার আসবে না। এবং আমি একটু চালিয়ে দেখছি যে অ্যাডজাস্টটা হয়েছে নাকি, এবং অনেক সময় নেমে যেতে পারে, তাই ভালো করে টাইট করে নিতে হবে। টাইট করে আমি একটু পরে দেখছি যে কেমন লাগছে দেখে। ভাগ্নেকে বললাম যে ধর আমি একটু পরে দেখি আমার ঠিকঠাক লাগছে নাকি, যে একটু ব্যাকা হয়ে আছে। তাই আমি ওটা আবার একটু সামনে পরে দেখলাম, ঠিক করে নিলাম। ওই যে দেখতে পাচ্ছি উঁচু হয়ে আছে, যে কাজটা নামছে নাকি দেখছি। যেহেতু নতুন হেলমেট, তাই হেলমেটের এখনও স্টিকারটা নামানো হয়নি। তো আমি সেটা নামিয়ে পর যখন ব্লগিংয়ে ভিডিও করব তখন আমি স্টিকারটা খুলে